স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার থেকে অনেক অনেক বেশি কঠিন। আসলে কথাটা চিরন্তন সত্য। আপনারা জানেন 36শে জুলাই মানে 5ই আগস্ট আমরা আবারও একবার স্বাধীনতা অর্জন করেছি। এটা আমরা সবাই বলি এবং সবাই আমরা মনে প্রাণে বিশ্বাস করি। তো আমাদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ঠিক সেই শ্রীলঙ্কার মতোই হলো। শ্রীলঙ্কার অতীত সম্পর্কে যারা জানেন তারা তো জানেনই, ঠিক এরকমটাই হয়েছিল। আজ আমাদের অবস্থাও ঠিক এমনটাই হয়েছে। অনেকে বলতে পারে, ভাই শ্রীলঙ্কা তো অর্থনৈতিকভাবে বিকলাঙ্গ হয়ে গিয়েছিল, আমাদের দেশ যায়নি। আসলে এটা ভুল কথা। আমরা স্বাধীনতা অর্জন করেছি ঠিক আছে, বাট তার পরপরই পূর্বে তো অনেক অর্থবিত্ত, অনেক সম্পদ আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, বাট স্বাধীনতার পরপরই আরো বেশি হয়েছে। দুটো পক্ষ, দুটো দল, এই দুটো দলের বিভেদে কত কিছু হয়ে যাচ্ছে। আমরা হয়তোবা সবাই সঠিক নিউজ দেখছি না, জানছি না, কিন্তু অর্থনৈতিকভাবে অনেক অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। যেটা আমাদের রাষ্ট্রের সম্পদ, যেটা আমাদের সম্পদ, সেটা আমরাই ধ্বংস করতেছি। এটা করা অন্তত উচিত নয়। আপনারা একটু ভাবুন, আপনারা একটু বিবেককে জাগ্রত করুন যে আমরা কি করতেছি। এই যে ক্ষয়ক্ষতিগুলো হচ্ছে, এটা আদৌ করা উচিত? একদল গিয়েছে, আর এক দল আসবে। আমরা চাই একটা সঠিক শৃঙ্খল নিয়ম মেনে চলা জাতি। আমরা দেশকে ভালোবাসবো, দেশকে সম্মান করব, দেশের সম্পদকে কিভাবে রক্ষা করা যায় সেটা নিয়ে কাজ করব। বাট আমরা কি করতেছি, সেই নিজেদের, আমাদের সেই দেশের সম্পদটাকে আমরা নষ্ট করতেছি। এক পক্ষ চলে গেছে, আর এক পক্ষ আসবে, তার কারণে অন্য পক্ষের সবকিছু ভেঙে চুরমার করে দিতে হবে। এটা কেন? এটা তো আমাদের কাম্য নয়। তাই যদি হয় তাহলে একটা কথা হাসতে হাসতে বলতে হয়, টাকায় কিন্তু এখনো শেখ মুজিবের ছবি আছে, শেখ হাসিনার ছবি আছে, তাহলে টাকাটাও আপনারা ছিঁড়ে ফেলেন। তাই যদি হয়ে থাকে তাহলে টাকাটাও ছিঁড়ে ফেলেন। আমি এটাকে কখনো, এটা আমার দেশের সম্পদ, আমরা কেন নিজেরাই দেশের সম্পদটাকে নষ্ট করতে যাচ্ছি, কেনই নষ্ট করতেছি? আমরা সব ভাঙতেছি। হ্যাঁ, আপনি পোস্টার মুছে ফেলুন, আপনি ওগুলো রাখেন না, হিসেবে রাজনীতি ঢুকে গেছে, রাজনীতির ভিতরে অনেক কিছু ছিল, অনেক কিছু আসবে। আমরা প্রকৃতি নিয়ে কাজ করি, প্রকৃতির মানুষ নিয়ে কাজ করি, ঠিক আছে। ছাত্র আমরা যারা আছি বা ছাত্র সমাজ, আমরা নতুনভাবে দেশটাকে গড়ি, ইসলামিক ভিত্তিতে দেশটাকে গড়ার চেষ্টা করি, কিন্তু সম্পদটা আমাদেরই, আমাদেরকে ভারসাম্য বজায় রাখতে হবে। হ্যাঁ, আমরা লোগো চেঞ্জ করি, আমরা ওগুলো আউট করে দিই, যেটা করতেছি করি, বাট সম্পূর্ণ নষ্ট করে নয়। অনেক মানুষের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, অনেক মানুষ পুড়ে যাচ্ছে, এটা আসলে কাম্য নয়। মানে বিষয়টা এমন হচ্ছে যে হ্যাঁ, আপনার রাগ আছে, আপনার ক্ষোভ আছে, সেটা আপনি দেখাচ্ছেন, আপনার উপরে জুলুম হয়েছে, বাট সে যেটা করলো আপনারাও সেটা করছেন, তাহলে তার আর আপনার মাঝে পার্থক্য কি? অনেকে এখন বলবেন যে ভাই নীতিকথা শোনাচ্ছেন। নীতিকথা না ভাই, মনুষ্যত্ব। আমরা যেটা দেখতেছি এটা আসলে ঠিক না, ঠিক না কি? এই যে অনেক সাধারণ মানুষ মারা গেল, যুদ্ধ বিদ্রোহের কারণেও মারা গেল, বা এই যে মারা গেল, তারপর পরবর্তীতে আমরা স্বাধীনতা অর্জনের পরপরই কত লোক মারা গেল, কত লোক পুড়লো। আমি আমার যশোরের কথা বলি, আমার যশোরে অনেক লোকজন পুড়ে মারা গেছে, কোনো এক পক্ষ পুড়িয়ে দিয়েছে, সেখান থেকে বের হতে পারেনি তাই মারা গেছে। দেখেছি অনেক মা বোনের কান্না দেখতেছি, অনেক পরিবারে তাদের বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, তারা শোষণ করেছিল তাই জ্বালিয়ে দিয়েছে। কিছু বুঝতেছি না, দেশের এখনো কিচ্ছু হয়নি। এমনি আর শুরুতে বলি নাই, স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। স্বাধীনতা অর্জন করেছি ঠিকই, এটাকে আমাকে রক্ষা করতে হবে। অলরেডি ঢাকা শহর বিভিন্ন জায়গায় ছাত্ররা খুব সুন্দরভাবে পরিচালনা শুরু করেছে, আশা করি সব জায়গায় পরিচালনা শুরু করবে। আমরা ইসলাম ভিত্তিক একটা আইন ব্যবস্থা চাইবো। এবং আরেকটা বিষয় দেখতেছি, সেটা হচ্ছে হিন্দুদের প্রতি জুলুম করা হচ্ছে। এটা আসলে আমরা কাম্য না, এটা করা ঠিক না। তারাও মানুষ, আমরাও মানুষ, তো আমরা চাইবো কেউ কখনো কারোর ওইভাবে দেখবো না। হ্যাঁ, আপনার কিছু কিছু স্বার্থ আছে, তাদেরও কিছু কিছু স্বার্থ আছে, সেখানে সুবিধা অসুবিধা অনেক কিছু হয়েছে। তো সেই বিষয় দেখে আমরা আমাদের রাষ্ট্রর সম্পদ রক্ষাতে এমন কিছু করবো না যেন রাষ্ট্রের ক্ষতি হয়। যেটা ক্ষতি হয়ে গেলে রাষ্ট্রের ক্ষতি হয়, আমাদেরই ক্ষতি হয়, কারণ এই সম্পদগুলো আমাদের আবার গড়তে হবে। তো এই জন্য আমরা চেষ্টা করব এমন কিছু না করি দেশ এবং দেশের শান্তি বজায় না রেখে বরঞ্চ হিতে বিপরীত হয়। কথা বললে আসলে কথা বলতে হয়, তাই দুটো কথা বললাম। কে কিভাবে নেবেন জানি না, কোনো পক্ষে বিপক্ষে রেখে কথা বলি নাই, তবে কথাটা আমার মনের কথা, আমি যেটা বলেছি এটা অনেকের মনের কথা। আমরা সামনে যেটা দেখেছি আরো অনেক কিছুই দেখবো, তবে সব থেকে বড় কথা মনে প্রাণে আমরা দেশকে ভালোবাসবো, দেশের মানুষকে ভালোবাসবো, এটা হচ্ছে মেন কথা। আমাদের মধ্যে যদি মনুষ্যত্ব বোধ জেগে থাকে তাহলে আমরা একটু হলেও সংযত করবো নিজেদেরকে। দল পরিবর্তন হয়েছে বা হবে, অধিকার এখন কেউ কারোর ক্ষমতা মানে বিপরীত ব্যবহার করব এমনটা করা ঠিক না। তাই যদি হতো তাহলে দেশটার দেশ থাকবে না, সত্যি দেশটার দেশ থাকবে না। যদি সবাই এখন তাদের পাওয়ার দেখাতে চায় যে গদিতে কেউ নাই, আমারে বলার মতো কেউ নাই, আমি আমার মতো চলি, আমি আমার মতো যেটা হচ্ছে তাই করি, তাই যদি হয় তাহলে আমরা যে এখন স্বাধীনতা অর্জন করেছি, হয়তোবা পূর্বে যারা করেছিল তাদের অস্তিত্ব যেমন বিলীন হয়ে গেছে, আমাদের অস্তিত্ব তেমন বিলীন হয়ে যাবে। আজ আমরা যে কষ্টটা করেছি বা আপনারা যে কষ্টটা করছেন সেটা আপনার ছেলেমেয়েরাও ভুলে যাবে যখন আবার কেউ নতুন করে আসবে। এভাবে তো দেশ চলতে পারে না, তাই না? তো ঠিক আছে, ভালো থাকেন।